Hello and welcome to Skill Bangla. America আবারও পাকিস্তানের পাশে দাঁড়ালো এবং মজিদ বাহিনী আর BLA কে সন্ত্রাসবাদী সংগঠন ঘোষণা করে দিল অফিসিয়ালি। কেন হলো, কি বৃত্তান্ত, কবে হলো, ভারতবর্ষের ওপর কি ইম্প্যাক্ট হতে চলেছে, বালুচিস্তানের ভবিষ্যৎ কি সম্ভাব্য হতে পারে, এই টোটাল ব্যাপারটাকে নিয়ে আমরা এই ভিডিওটাতে আলোচনা করব। দেখুন, প্রথমেই আমরা চলে আসি যে সারা পৃথিবীর সমস্ত ইম্পর্টেন্ট নিউজ পেপারে, India Today, Hindustan Times, Deccan Chronicle, News eighteen, U S Department of State dot gov, Mint, the Hindu, সব জায়গায় একই কথা, U S declares Balochistan Liberation Army, Majeed Brigade as terror groups. এবার টোটাল ব্যাপারটা এক এক করে আমরা আলোচনায় আসি। দেখুন, আমেরিকা বালুচিস্তান লিবারেশন আর্মিকে এফটিও লিস্টে ফেলে দিয়েছে। এফটিও কি? ফরেন টেরর অর্গানাইজেশন, বৈদেশিক সন্ত্রাসবাদী সংগঠন। এবার কাকে কাকে ফেলেছে এফটিও লিস্টে? BLA কে, বালুচিস্তান লিবারেশন আর্মি। এই বালুচিস্তান লিবারেশন আর্মিকে যে রাতারাতি টেরর গ্রুপে ফেলে দিল আমেরিকা, এমনটা কিন্তু নয়। দু হাজার উনিশ সাল থেকে আমেরিকার ওয়াচ লিস্টে BLA কে রাখা হয়েছিল, যে দেখা যাক এরা কি করে, কত দূর যেতে পারে। যখন আমেরিকা দেখেছে যে এবার মারাত্মক জায়গায় চলে যাচ্ছে, তখন এদেরকে টেরর অর্গানাইজেশন হিসেবে, টেররিস্ট অর্গানাইজেশন হিসেবে ঘোষণা করে দিল আমেরিকা সরকার। এবং সঙ্গে মজিদ ব্রিগেডকেও কিন্তু এফটিও লিস্টে ফেলা হয়েছে। মজিদ ব্রিগেড কি? মজিদ ব্রিগেড হচ্ছে বালুচিস্তান লিবারেশন আর্মির একটা স্পেশাল স্কোয়াড্রন, সুইসাইডাল স্কোয়াড। মানে এরা আত্মঘাতী বোম নিজের বুকে লাগিয়ে, পিঠে লাগিয়ে কোথাও গিয়ে, যেখানে আমেরিকা, এই আমেরিকা বলছি, পাকিস্তানের সেনাবাহিনী ইত্যাদি আছে, সেখানে গিয়ে বিস্ফোরণ ঘটিয়ে দেয়। অর্থাৎ এরা বালুচিস্তানের হয়ে নিজের জীবন বিসর্জন দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে। বোঝা গেল? এবার এবার ব্যাপার হচ্ছে যে এটা কেন হলো। দেখুন, যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, এগারোই আগস্ট এটা ঘোষণা হয়েছে। জাস্ট আসিম মুনির আমেরিকাতে তার ট্রিপ কমপ্লিট করলো, অর্থাৎ মুনিরের ট্রিপের চূড়ান্ত সাফল্য। এটা পরিষ্কারভাবে বোঝা যায় যে মুনিরের ট্রিপের এটা চূড়ান্ত সাফল্য, এটা মেনে নিতে কোনো দ্বিমত থাকা উচিত নয়। এবার ইন্ডিয়ান ফরেন পলিসির কি এটা মারাত্মক বড় হার নয়? ইন্ডিয়ার ফরেন পলিসির কি পরাজয় বা ফেলিওর নয়? সেই আলোচনায় আমি পাঁচ মিনিট পরে চলে আসছি, লজিক্যালি পয়েন্ট বাই পয়েন্ট। এবার দেখুন, বালুচিস্তানের সঙ্গে ভারতবর্ষের কানেকশন এরকমই যে লোকে বলে, আমরা বলি না, যে বালুচিস্তান লিবারেশন আর্মিকে আলটিমেটলি ইন্ডিয়াই চালায়, ইন্ডিয়াই পুরো প্ল্যান করে দেয়, প্রশিক্ষণের ব্যবস্থা করে দেয়, অস্ত্রশস্ত্র কি করে পাবে ব্যবস্থা করে দেয়, এবং পাকিস্তানের বিরুদ্ধে বালুচিস্তানকে স্বাধীন করার জন্য বালুচ লিবারেশন আর্মি লড়াই করে। এটা লোকে বলে, আমরা বলি না, কেমন? আচ্ছা, আমরা খালি অফিসিয়ালি বলার মধ্যে আমাদের national security adviser Ajit Doval sir বলেছিলেন যে do one Mumbai lose Balochistan, যে আর একটা মুম্বাই আক্রমণ করে দেখো, বালুচিস্তান হারাতে হবে সারা জীবনের মতো। তো ওই উনি বলে ফেলেছিলেন আর কি। এমনি লোকে বলে যে আমাদের R and W research and analysis wings, ভারতের যে গুপ্তচর সংস্থা, তারাই নাকি বালুচিস্তান আর্মিকে সব রকমভাবে হেল্প করে। তো যাই হোক, আপনারা বুঝে নেবেন নিজেদের মতো। এবার এই যে দু হাজার উনিশ থেকে ওয়াচ লিস্টে রাখার পর হঠাৎ করে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ এফটিওতে ফেলে দেওয়া হলো BLA কে। কেন? তার কারণ দু হাজার চব্বিশ সালে করাচি এয়ারপোর্টে হামলা, দু হাজার চব্বিশ সালে গদর বন্ধ গোয়াদর বন্দরে হামলা পোর্টে, এবং জাফর এক্সপ্রেস হাইজ্যাক করে প্রচুর মানুষের মৃত্যু। জাফর এক্সপ্রেসের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, জাস্ট কয়েক মাস আগে। এরকম বড় বড় হামলার পর আমেরিকা এবার এফটিওতে ফেলে দিল BLA কে এবং মজিদ বাহিনীকে, মজিদ ব্রিগেডকে। দেখুন, এফটিওতে ফেলে দিলে কি হবে? নাম্বার ওয়ান, ইউএসএ লিঙ্কড কোনো অ্যাকাউন্ট যদি থেকে থাকে বিএলএর বা বিএলএর কোনো পদাধিকারীর, সেই সমস্ত টাকা সঙ্গে সঙ্গে ফ্রিজ হয়ে যাবে। নাম্বার টু, বিএলএর যারা সাপোর্টার আছে, বড় বড় পোস্টের লোক আছে, যারা বিদেশেও আছেন, যারা বিএলএর টুইটার হ্যান্ডেল ইত্যাদি চালান, বিএলএর হয়ে জনসভা করেন, মিটিং করেন, তাদের বিভিন্ন দেশে বিদেশে ভিসা পাওয়া খুব সমস্যার হয়ে যাবে এবার। আমেরিকা তো ভিসা দেবেই না, বাকি দেশগুলোও কিন্তু দিতে একটু চাপে পড়বে, কারণ আমেরিকার ব্যান করা সংগঠনের নেতাদের ভিসা দেওয়া খুব একটা সহজ কাজ নয়, রিস্কের ব্যাপার হবে যে কোনো দেশের পক্ষে। দেখুন, সারা পৃথিবীতে BLA কে এবার লোকে ওপেনলি সাপোর্ট করতে দুবার ভাববে যে আমেরিকার এগেনস্টে চলে যাচ্ছি BLA কে সাপোর্ট করতে। তো যথেষ্ট বড় ধাক্কা বালুচিস্তান লিবারেশন আর্মির জন্য এটা। এবার কথা হচ্ছে ভারতবর্ষের ওপর ইম্প্যাক্ট কি। ভারতবর্ষের ওপর সব থেকে বড় যে ইম্প্যাক্টটা এলো সেটা হচ্ছে ভারতবর্ষের ন্যারেটিভে ধাক্কা লাগলো।
আমরা সারা পৃথিবীকে সাকসেসফুলি প্রমাণ সহ বারবার যেটা দেখাচ্ছিলাম যে দেখুন, পাকিস্তান হচ্ছে টেরর স্পন্সার একটা কান্ট্রি, যারা টেরোরিস্টদের লালন পালন সব কিছু করে, টেরোরিস্টদের স্পন্সার স্টেট হচ্ছে পাকিস্তান। এবং পাকিস্তান সারা পৃথিবীকে বলে আসতো যে না, আমরা স্পন্সর নই, আমরা ভিকটিম, আমরাও টেরোরিস্টদের দ্বারা আক্রান্ত, তো আমরা টেরোরিস্টদের বিরুদ্ধে লড়াই করতে চাই হাতে হাত মিলিয়ে। আপনাদের মনে আছে এসসিও সামিটের কথা আমি বলেছিলাম আপনাদেরকে, যেখানে টেরোরিস্ট বা টেরোরিজমের এগেনস্টে কি করে আলোচ মানে কাজ করা হবে সেই নিয়ে আলোচনা হচ্ছিল এবং সেই বোর্ডের মধ্যে পাকিস্তান ছিল। তো ভারত প্রশ্ন তুলেছিল, আমরা প্রশ্ন তুলেছিলাম যে পাকিস্তান যারা টেরোরিস্টদের আঁতুর ঘর, তারা টেরোরিস্টদের বিরুদ্ধে আলোচনায় থেকে কি করবে? ও তো আগে খবর নিয়ে টেরোরিস্টদের দিয়ে দেবে। তো ইন্ডিয়ার যেই ন্যারেটিভটা ছিল সারা পৃথিবীর কাছে, সেটা ধাক্কা খেল। কারণ পাকিস্তান এবার সারা পৃথিবীকে বোঝাবে দেখুন আমরা টেরর স্পন্সর নই, আমরা terror victim. B L A, Balochistan Liberation Army, এরা টেরোরিস্ট, আমেরিকা বলে দিয়েছে, তো এরাই তো আমাদের আক্রমণ করছে, আমরাই তো ভিকটিম, আমরা কি করে স্পন্সর হব? এটা কিন্তু জিও পলিটিক্সে ইন্ডিয়ার একটা বড় রকম ড্রব্যাক হতে চলল। কারণ দেখুন, আমাদের এই চ্যানেলটা পড়াশোনার channel, educational channel, international relations পরীক্ষার জন্য যে ম্যাচিওর্ড বোধটা দরকার সেটাই চ্যানেল থেকে পাওয়া যায়। কাজেই এখানে কেবল আবেগের ওপর ভিত্তি করে আমি কোনোদিন কোনো ভিডিওতে কোনো, আমার প্রত্যেকটা ভিডিও আমার স্টুডেন্টদের জন্য একটা করে ক্লাস, বাকি যারা দর্শক তাদের কাছে ভিডিও, তো কোনোটাই আবেগে বলে দিতে পারবো না বিশাল লাভ হয়ে গেল ভারতবর্ষের, একদম না। কারণ আমাদের প্রত্যেকটা জিনিসকে ভালো করে ওয়াচ করতে হবে, অবজার্ভ করতে হবে, অ্যানালিসিস করতে হবে, পরীক্ষায় আমার ছাত্রছাত্রীদের সেভাবে লিখতে হবে। হ্যাঁ, এখান থেকে অ্যানালিসিস করে কি করে আরো বেটার করা যায় ভারতবর্ষের ইন্টেলিজেন্স ইত্যাদি, সেইগুলো যারা ডিপার্টমেন্টে আছে তাদের কাজ। বাট আবেগে দেশ বা জিওপলিটিক্স কোনোটাই চলে না। যেটা ড্রব্যাক সেটা মানতে হবে, এটা আমাদের ড্রব্যাক হলো। এবার কেন, কি ব্যাপার, ভারতবর্ষের ফরেন পলিসির কি বিশাল বড় ফেলিওর এটা? আমি এক কথায় বলবো না। কেন না? দুটো কারণ। আমি আপনাদের আগের দু একদিনের ভিডিওতে বলেছিলাম যে ভারতবর্ষের গ্রোথ যত এগোবে ভারতবর্ষের বন্ধু তত কমবে। আপনাকে যদি ফেসবুকে এসব দেখি চলে যে কোথায় ভারতের তো কোনো বন্ধু নেই, ভারতের বন্ধু থাকবেন এটাই স্বাভাবিক, এটা খুব ন্যাচারাল ব্যাপার। আপনি যত এগোবেন জীবনে আপনার বন্ধু কমবে, আপনি মিলিয়ে নিন। আপনি জীবনে যত একটু একটু করে এগোতে শুরু করবেন পড়াশোনায়, কেরিয়ারে, চাকরিতে, সব কিছুতে, আপনি কারোর ক্ষতি করছেন না, কিন্তু লোকে আপনার প্রতি আস্তে আস্তে ঈর্ষাপরায়ণ হয়ে উঠবে। আচ্ছা ওর ভালো হচ্ছে, আচ্ছা আপনার বিরুদ্ধে নানান কথা লোকে ছড়াবে, আপনি কারোর ক্ষতি করেননি। এটা যেমন আমাদের সমাজে হয় তেমন ওয়ার্ল্ডের স্টেজে জিওপলিটিক্সেও হয়। তো ভারত যত গ্রো করবে, ভারতের ওপর অ্যাটাক, অ্যাটাক মানে ডাইরেক্ট বোম মেরে অ্যাটাক নয়, এই ধরনের জিওপলিটিক্যাল অ্যাটাক, সফট পাওয়ারের অ্যাটাক আস্তে আস্তে বাড়বে, কমবে না। ভারতের বন্ধু হবে না, কোনোদিন হওয়া সম্ভব নয়। ভারতের বন্ধু হতে গেলে আপনার যদি ইচ্ছা থাকে ভারতের বেশ সবাই বন্ধু হবে, তাহলে ভারতকে এক্ষুনি গরিব দেশ হয়ে যেতে হবে, কোনো গ্রোথ নেই, ডেভেলপমেন্ট নেই। দেখুন সবাই আসবে, দান দেবে, অনুদান দেবে, ভিক্ষা দেবে, বিভিন্ন দেশ এসে ছটা অ্যাম্বুলেন্স দিয়ে যাবে, বিভিন্ন দেশ এসে একটা হসপিটালে আইসিইউ তৈরি করে দিয়ে যাবে, সবাই বন্ধু। তখন হয় নর্মাল ব্যাপার, কমন সেন্স। অনেকে ফেসবুকে লেখে ভারতবর্ষের তো বন্ধু নেই। আরে কি করে হবে, ডেভেলপমেন্টের শর্তই হচ্ছে সেখানে বন্ধু কমবে। মজা করে একটা পোস্ট কেউ লিখেছিলেন যে ল্যাম্বরগিনি গাড়ি, বিশাল দামি গাড়ি, এখানে মাত্র দুটোই সিট থাকে। কেন না যারা ল্যাম্বরগিনি চালাতে পারে, ল্যাম্বরগিনি কিনতে পারে, তারা জীবনে এতটাই ব্যস্ত, এতটাই সাকসেসফুল যে ওই গাড়িতে পাঁচ দশ জনকে বসিয়ে ঘোরানোর মতো মানুষ তাদের জীবনে নেই, যে প্রচুর বন্ধু, ইয়ার দোস্ত, গল্প গুজব, মজা, খুব সিলেক্টিভ, জীবনটা ছোট হয়ে আসে। তো এটাই বাস্তব। তো এই যে ইন্ডিয়ার এগেনস্টে বিভিন্ন জিওপলিটিক্যাল ঘটনা ঘটছে, এটাকে ইন্ডিয়া তো চেষ্টা করবেই যে কি করে ট্যাকেল করা যায়, কি করে কমানো যায়, কিন্তু এটা বাস্তব, এটাই ফর্মুলা জীবনের, জিওপলিটিক্সের, যে ইন্ডিয়া যত এগোবে, যত গ্রোথ হবে, ইন্ডিয়ার বন্ধু তত কমবে। গ্রোথ হতে হতে ইন্ডিয়া যখন সেকেন্ডে পৌঁছে যাবে, ইন্ডিয়ার বন্ধু তখন অনেক কমে যাবে, কারণ ফার্স্টের সঙ্গে তখন ডিরেক্ট লড়াই, হাতে গোনা তিন চারটে দেশ তখন ইন্ডিয়ার বন্ধু থাকবে, দেখে নেবেন। যেই মুহূর্তে ইন্ডিয়া ফার্স্টে চলে যাবে, পুরো একশো পঁচানব্বইটা দেশের মধ্যে একশো আশি থেকে একশো পঁচাশিটা দেশ ইন্ডিয়ার বন্ধু হয়ে যাবে। তখন তখন আবার সবাই এসে নিজে থেকে রিলেশন বানাবে, হ্যাঁ প্লিজ প্লিজ আপনার বন্ধু হব আমি। ওকে, সেকেন্ড কারণ হচ্ছে আমেরিকা কিন্তু পাকিস্তানকে বিশাল ভালোবাসে এমন ভাবার কারণ নয়। জিওপলিটিক্সে কেবল ইন্টারেস্ট অনুযায়ী, ন্যাশনাল ইন্টারেস্ট অনুযায়ী প্রত্যেকটা দেশ চালিত হয়, এখানে কোনো বন্ধু শত্রু বলে কিচ্ছু নেই।
ইরান, আমি আগের দিনও আপনাদের বলেছি, যত পাকিস্তানের ফরে এখন ঘটনা ঘটবে, আমেরিকা এখন যত পাকিস্তানকে সাপোর্ট দেবে, তত নিশ্চিত থাকুন ইরানের ওপর মারাত্মক আক্রমণ আমেরিকার তরফ থেকে তত ঘনিয়ে আসছে, তত কাছে চলে আসছে। নিশ্চিত থাকুন, মিলিয়ে নেবেন। কারণ একটাই, ইরানের ওপর যেদিন অ্যাটাক শুরু হয়ে যাবে ফাইনাল, সেদিন পুরো পাকিস্তানের হোল হার্টেড সাপোর্ট আমেরিকার দরকার হবে। এবং পাকিস্তান যে ধর্মের সুরসুরি দেয়, ইসলাম ইসলাম করে বেড়ায়, আর একটা ইসলামিক দেশ, প্রতিবেশী দেশ ইরানকে পুরো পিঠে ছুরি মারবে। যেরকম আফগানিস্তানও তো ইসলামিক দেশ ছিল, আফগানিস্তানে আমেরিকার ইনভেশনের সময় পুরো আফগানিস্তানের পিঠে ছুরি মেরেছে পাকিস্তান আমেরিকার থেকে টাকা নিয়ে। ঠিক ইরানের জন্য রেডি করা হচ্ছে পাকিস্তানকে। তো যত এগিয়ে আসবে ইরানের ওপর অ্যাটাকের দিন, তত বেশি পাকিস্তানের প্রতি সাপোর্ট যাবে আমেরিকার। যেদিন ইরান ধ্বংস, পাকিস্তানকে ছুঁড়ে ফেলে দিতে দুবার ভাববে না আমেরিকা। এটা জিওপলিটিক্স। নেক্সট, এই মুহূর্তে তাহলে ইন্ডিয়া কি করবে? বালুচিস্তান লিবারেশন আর্মিকে ইন্ডিয়া সাহায্য করবে না? করবে না। স্যার ওরা আমাদের বন্ধু, আমরা সাহায্য করব না? না। জিওপলিটিক্স প্রচণ্ড কঠিন, নির্মম, সেখানে আবেগ চলে না। ইন্ডিয়া এখন যেটা করবে সেটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াচ। ধৈর্য ধরো, দেখে যাও কি হচ্ছে, কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে। যদি দেখতে দেখতে কোনো ফাঁক ফোকর পাওয়া যায়, সেখানে কভার্ট অপারেশনে আরো লুকিয়ে, আরো গোপনে, আমি বলছি না, লোকে বলে আর অ্যান্ড এ ডাব্লিউ BLA K help করে দেবে, বাট আরো গোপনে, আরো লুকিয়ে, আরো কভার্ট ভাবে বালুচিস্তান লিবারেশন আর্মির অ্যাক্টিভিটি অনেক কমে আসবে, বাড়বে না, বাস্তব এটা। নেক্সট কয়েক মাস বা কয়েক বছর, যতক্ষণ না ইরানের পতন হচ্ছে, যতক্ষণ না আমেরিকা পাকিস্তানের মাথার ওপর থেকে হাত তুলে নিচ্ছে ওদের কাজটা গুছিয়ে নিয়ে। নেক্সট, আপনারা অনেকেই প্রশ্ন তুলেছিলেন যে ভারত সরকার এখনো বালুচিস্তানকে স্বাধীন দেশের স্বীকৃতি কেন দিচ্ছে না। এই জন্য ভারত সরকারের যারা আইএফএস অফিসাররা বসে আছে, তারা কেউ আবেগে ফেসবুকে চলে না। তারা ইন্টারন্যাশনাল রিলেশনস নিয়ে দীর্ঘ পড়াশোনা করে চুল পাকিয়ে ফেলে ওই চেয়ারগুলোয় বসে আছেন। কারণ তারা আগেই বুঝে গেছিলেন এখনো সেই সময়টা আসেনি যখন বালুচিস্তানকে স্বাধীন দেশের স্বীকৃতি দিয়ে দেওয়া যায়। এখনো আমেরিকা প্রবলভাবে পাকিস্তানকে সাপোর্ট করে যাবে এবং পাকিস্তানকে সাপোর্টের অন্যতম শর্ত বালুচিস্তান লিবারেশন আর্মিকে আর্মির এগেনস্টেই যেতে হবে আমেরিকাকে। তাই ভারতবর্ষও কিন্তু খানিকটা দূরত্ব অফিসিয়ালি মেনটেন করে চলছিল, ভেতরে যাই যোগাযোগ থাকুক না কেন।
এবং এখন ভারত সরকার আরও দূরত্ব তৈরি করে নেবে বালুচিস্তান লিবারেশন আর্মির সঙ্গে। আপনি বলবেন না না স্যার, ওরা বন্ধু, ওদের পাশে পুরোপুরি দাঁড়িয়ে একদম হোল হার্টেডলি সাপোর্ট করা উচিত, পুরো হোল হার্টেডলি সাপোর্ট করা উচিত যে আমরা এখন পুরো বালুচিস্তান লিবারেশন আর্মিকে সামনে থেকে হেল্প দিয়ে দেবো, সাপোর্ট দিয়ে দেবো। না, ইন্ডিয়ান গুপ্তচর সংস্থা আর অ্যান্ড এডাব্লিউর সিস্টেমই হচ্ছে আর অ্যান্ড এডাব্লিউর যারা অফিসার পর্যন্ত থাকে তাদের কোনো কাগজপত্র থাকে না, আইডেন্টিটি কার্ড থাকে না, সরকারের কাজে কাছে তাদের রিক্রুটমেন্টের কোনো ফাইল পর্যন্ত থাকে না। এবং সিস্টেম হচ্ছে আর অ্যান্ড এডাব্লিউর কোনো অফিসার যদি ধরা পড়ে, তাদের ফাইল যদি কিছু থেকে থাকে ইমিডিয়েট সেটা পুড়িয়ে ফেলা হয়, যে টোটাল ডিনাই করে দেয় ইন্ডিয়া। এটা যে কোনো দেশের নিয়ম, এটা গুপ্তচর সংস্থা চালানোর বেসিক প্রোটোকল, যে এ আমার দেশে কেউ নয়, একে চিনি না। এতটা রিস্ক জেনে বুঝে যারা আর অ্যান্ড এডাব্লিউর চাকরি করে তারা চাকরি করতে যায়। এই রকম প্রচুর কয়েকজন বা কয়েকশো না, কয়েক হাজার মানুষ আর অ্যান্ড এডাব্লিউতে চাকরি করছে বলে আমি আপনি নিশ্চিন্তে ঘুমোচ্ছি। কোনো জঙ্গি হয়তো আমার আপনার পাড়াতে রেইকি করে গেছে বিস্ফোরণ ঘটাবে বলে, আমি আপনি জানতেও পারিনি। আর অ্যান্ড এডাব্লিউর অফিসাররা তাদেরকে ট্রেস করে, তাদেরকে ধরে, তাদেরকে যেখানে পাঠানোর পাঠিয়ে দিয়েছে। খবরের কাগজেও আসেনি, আর অ্যান্ড এডাব্লিউর অফিসাররা সেলফিও তোলেনি, এ একটা জঙ্গি দেশে ঢুকে গেছিল ধরে ফেলেছি, কাউকে জানতেও দেবে না তারা। আমি আপনি পরের দিন সকালে ঘুম থেকে উঠে পাড়ার রাজনীতি নিয়ে ঝগড়া করব, ঝামেলা করব, ভাষা নিয়ে, ধর্ম নিয়ে। আমরা জানতেই পারি না যে কি মারাত্মক মারাত্মক বিপদ যদি একটা ঘটে যায়, সেদিন আমরা জানতে পারবো যে ভাই কি ঘটে গেল। বাট এরকম হাজার হাজার বিপদ ঘটার আগে অনেক এরকম অফিসারের রাত জাগা পরিশ্রমে সেগুলোকে আটকে দেওয়া হয়। আমার আপনার পাশে ছড়িয়ে আছে আইবির অফিসাররা, কর্মীরা, আমরা তাদের চিনিও না, জানিও না, এবং তাদের জীবনটা এতটা দুঃখের, এতটা কষ্টের, নিজের বাড়ির লোককে বলতে পারে না যে আমি এখানে চাকরি করি। The family man দেখেছেন? শ্রীকান্ত তেওয়ারিকে মনে আছে? কারণ আপনি বললেন আপনার মাকে, মা আমি আইবিতে চাকরি করি, মা তো গিয়ে পরের দিন ফুলমাসি, নপিসি, সেজো কাকিমা সবাইকে বলবে আমার ছেলে হচ্ছে গোয়েন্দা, জানো রাশিয়ায় কি হচ্ছে, ইন্ডিয়ার অপারেশন সব জানে বাবু আমার, দাঁড়াও এক্ষুনি বলে দিচ্ছি, হ্যাঁ বাবু তুই কোথায় রে, রাশিয়ায়। তো এই জন্য কাউকে বলতে পারে না তারা।
তারা এতটা রিস্ক নিয়ে কাজ করে, ইন্ডিয়া নিজের যারা সন্তান তাদেরকে বিসর্জন দিয়ে দিতে হয় গোপন রাখার জন্য। আর এখানে বালুচিস্তান লিবারেশন আর্মি, তারা তো বিদেশের মানুষ, বিদেশের সন্তান, তাদের জন্য তো ইন্ডিয়া কোনোভাবেই সামনে যাবে না। তো জিওপলিটিক্স এতটাই নির্মম, এতটাই কঠোর, এতটাই কঠিন, আবেগে মনে হয়, কি মনে হচ্ছে আপনাদের, ইন্ডিয়া এক্ষুনি চলে যাক, সমস্ত এয়ারফোর্স আর্মি নেভি নিয়ে বালুচিস্তান লিবারেশন আর্মির পাশে দাঁড়াক, ওটা আবেগ। প্র্যাকটিক্যাল সিনারিও আলাদা হয়। তো ওভারঅল একটা আইডিয়া আমি দিতে চেষ্টা করলাম আপনাদেরকে Balochistan Liberation Army, U S India, U S Pakistan relation, সমস্ত কিছু নিয়ে। ম্যাচিওর্ড হন, জিওপলিটিক্স বুঝতে চেষ্টা করুন, ফেসবুকের ফেক পোস্ট আবেগে ভেসে না গিয়ে দেশের হয়ে কাজ করুন, দেশের জন্য কাজ করুন, শিক্ষিত হন, বাকি পাঁচজনকে শিক্ষিত হতে সাহায্য করুন। Thank you, Joy Hind.